তো সম্প্রতি একটা বড় ঘটনা ঘটে গেছে আধার কার্ড নিয়ে। প্রায় একাশি কোটি মানুষের আধারের তথ্য ফাঁস হয়ে গেছে ডার্ক ওয়েবসাইটে। শুধুমাত্র আধার কার্ড নয়, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এইসবও কিন্তু ফাঁস করা হয়েছে ডার্ক ওয়েবসাইটে। আর ইতিমধ্যে কিন্তু এই নিয়ে বিভিন্ন আপডেট রয়েছে। তো এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে আপনার ডেটা ফাঁস হলো বা তথ্য হ্যাক করা হলো, এতে আপনার সমস্যা কোথায় হবে বা এই সমস্যা হলে আপনারা কি করবেন। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন পোর্টালে কিন্তু এই নিয়ে আপডেট করা হয়েছে। দেশের সবচেয়ে বড় ডেটা হ্যাকিং ফাঁস, একাশি পয়েন্ট পাঁচ কোটি ভারতীয় তথ্য, অর্থাৎ একাশি কোটি প্লাস কিন্তু ভারতীয়দের তথ্য ফাঁস করা হয়েছে ডার্ক ওয়েবসাইটে। দেখতে পাচ্ছেন ভারতের একটি বড় ডেটা ফাঁসের ঘটনা সামনে এসেছে। একাশি পয়েন্ট পাঁচ কোটি ভারতীয়দের সংবেদনশীল তথ্য ডার্ক ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। তো ডার্ক ওয়েবসাইট কি, এই নিয়ে কিন্তু আপনারা ইউটিউবে সার্চ করলে পেয়ে যাবেন বিভিন্ন টেকনিক্যাল চ্যানেলে, সেখান থেকে বুঝতে পারবেন যে ডার্ক ওয়েবসাইটে কোন কোন কাজ হয়। তো যার মধ্যে একাশি পয়েন্ট পাঁচ কোটি ভারতীয়দের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা, আধারের মতো ব্যক্তিগত ডেটা কিন্তু ফাঁস হয়েছে। অর্থাৎ শুধুমাত্র আধারের তথ্যই নয়, মোবাইল নাম্বার, ঠিকানা এবং ভারতীয়দের নাম, এমনকি পাসপোর্টের কিন্তু ডেটা ফাঁস হয়ে গেছে ডার্ক ওয়েবসাইটে। এটি সম্ভবত ভারতের ইতিহাসে সবথেকে বড় তথ্য লঙ্ঘন। রিপোর্ট অনুযায়ী কোভিড নাইন্টিন পরীক্ষার সময় Indian Council of Medical Research I C M R দ্বারা সংগৃহীত তথ্য থেকে এই তথ্য পাওয়া গিয়েছে। তবে কিভাবে এই তথ্য ফাঁস হলো সে বিষয়ে কিন্তু সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। তো এই তথ্য যে ফাঁস হয়েছে একটা অনুমান রয়েছে, কোভিড নাইন্টিনের সময় আপনারা যে ভ্যাকসিন নিয়েছিলেন সেই ভ্যাকসিন নেওয়ার সময় কিন্তু আধার কার্ড দেওয়া হয়েছিল এবং সেই সব আধার কার্ড ছিল আইসিএমআর এর ওয়েবসাইটে বা আইসিএমআর এর কাছে। তো এখনও পর্যন্ত এটিকে দেশের ইতিহাসে সবথেকে বড় তথ্য চুরি হিসাবে বর্ণনা করা হচ্ছে। তবে আইসিএমআর ডেটাবেস থেকে কিভাবে এই তথ্য ফাঁস হয়েছে, তো তারপর দেখুন সেন্ট্রাল ব্যুরো অফ ইনভেস্টিগেশন অর্থাৎ সিবিআই তথ্য ফাঁসের তদন্ত করছে। অর্থাৎ সিবিআই কিন্তু এই যে স্ক্যাম এটি তদন্ত করছে। একটি পিডাব্লিউএন জিরো জিরো ওয়ান আইডির একজন হ্যাকারের থেকে পাওয়া গেছে এই তথ্য, অর্থাৎ হ্যাকারকে কিন্তু পাওয়া গেছে। তিনি ডার্ক ওয়েবে চুরি করা তথ্যের বিজ্ঞাপন প্রকাশ করেছিলেন, অর্থাৎ হ্যাক করে কিন্তু তিনি বিজ্ঞাপন প্রকাশ করেছিলেন ডার্ক ওয়েবসাইটে বিক্রি করার জন্য, এবং বিক্রিরও একটা অ্যামাউন্ট রাখা হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু বিক্রি হয়নি। শুধুমাত্র তিনি ব্লার করে, মানে ঝাপসা করে যেটাকে বলা হয়, ঝাপসা করে কিন্তু সে তথ্য প্রকাশ করেছিল ডার্ক ওয়েবসাইটে। হ্যাকারে শেয়ার করা তথ্য অনুসারে চুরি হওয়া তথ্যের মধ্যে রয়েছে আধার কার্ড এবং পাসপোর্টের বিবরণের পাশাপাশি নাম, ফোন নাম্বার এবং লক্ষ লক্ষ ভারতীয়দের অস্থায়ী বা স্থায়ী ঠিকানা। হ্যাকার আরও দাবি করেছে যে এই ডেটা কোভিড নাইন্টিনের সময় বা কোভিড নাইন্টিন পরীক্ষার সময় আইসিএমআর দ্বারা সংগ্রহীত তথ্য থেকে এসছে। অর্থাৎ হ্যাকার দাবি করেছে যে এই যে তথ্য বা এই যে ডেটা, অর্থাৎ যেমন ফোন নাম্বার, নাম, লক্ষ লক্ষ ভারতীয়দের স্থায়ী ঠিকানা, আধার এবং পাসপোর্টের যে যাবতীয় ডেটা বা তথ্য, সেটা কিন্তু কোভিড নাইন্টিন পরীক্ষার সময় আইসিএমআর পোর্টাল থেকে সংগ্রহিত করা হয়েছে। ফাঁস হওয়া তথ্যে ভারতীয় নাগরিকদের ব্যক্তিগত তথ্য সম্বলিত এক লক্ষ ফাইল রয়েছে সেই পোর্টালে বা সেই ডার্ক ওয়েবসাইটে। তার সঠিক পরীক্ষা করার জন্য সরকারি পোর্টাল ভেরিফাইড আধার বৈশিষ্ট্য ব্যবহার করে এই রেকর্ডগুলি কিছু নিশ্চিত করা গেছে। অর্থাৎ আধার ভেরিফাই করার পরে কিন্তু জানা গেছে এই বিষয়টা যে ডেটা চুরি হয়েছে। রিপোর্ট অনুসারে Computer Emergency Response Team of India এই ডেটা এই ডেটা লঙ্ঘন সম্পর্কে আইসিএমআরকে সতর্ক করেছে। কোভিড নাইন্টিন পরীক্ষার সময় বিভিন্ন সরকারি সংস্থা যেমন তথ্যবিজ্ঞান কেন্দ্র, আইসিএমআর এবং স্বাস্থ্য মন্ত্রকের কাছে সংরক্ষণ করা হয়, যার ফলে তথ্য হ্যাকের উৎপত্তি কোথা থেকে হয়েছে তা কিন্তু এখনো পর্যন্ত শনাক্ত করা যায়নি। অর্থাৎ ইতিমধ্যে কিন্তু এই নিয়ে কাজ চলছে, তবে এখনো পর্যন্ত ভারত সরকারের পক্ষ থেকে কিন্তু কোনো রকম আপডেট দেওয়া হয়নি। হতে পারে এই নিয়ে কোনো ডিলিং চলছে বা এই নিয়ে কোনো সলিউশন করছে তারা, বা এমনটা হতে পারে পরবর্তী সময়ে আরও বড় একটি আপডেট আসতে পারে। যখনই আপডেট আসবে আপনাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। তবে আপাতত যেটা জানা যাচ্ছে যে একাশি পয়েন্ট পাঁচ কোটি ভারতীয়র নাম, ফোন নাম্বার, আধার কার্ড এবং পাসপোর্টের ডেটা কিন্তু হ্যাক হয়েছে। পাশাপাশি ডার্ক ওয়েব কি এই নিয়ে কিন্তু আপনারা অনলাইন থেকে সার্চ করলেই দেখতে পারবেন বা ইউটিউবে আপনারা সার্চ করলেই বিভিন্ন টেকনিক্যাল চ্যানেল থেকে দেখতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো আপডেটটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।